সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান যারা কোরআনে রহমানে নির্ভী নির্ভয় সব করে নির্ভয় সব করে সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান যারা কোরআনে রাও নির্ভী নির্ভয় সব করে দা নির্ভয় সব করে দা তোমার যারা রঙিন তোমার যারা সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে মিথ্যার করে অবসার মিথ্যার করে অবসার সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকে ওরা কি রহমান যারা কোরআনে রাও ভালে নির্ভয়ে সব করে দা নির্ভয় সব করে দান ফুলেল মানুষ করে জালা প্রাণে ভালোবাসার সৌরা উদার সাহস নিজেকে মিলিয়ে তার উচ্চ ফুলেল মানুষ করে ঘানে ও জ্বালা প্রাণে ভালোবাসার সৌরা আকা সবুকে উদার সবোষ নিজেকে মিলিয়ে দাড়ুচ্ছ সাহাদতে চলে ছত ব্যথা ধুলে প্রেমার প্রেমের ফুল হৃদায়ে তুলে সাহাজেতে চলে ছাত্র ব্যথা ধুলে প্রেমার প্রেমের ফুল হৃদায়ে তুলে আছে সেই আলে মায় ফুলের পথে বিজয়ের প্রতুদান বিজয়ের প্রতুদান সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকে ওরা কিও রহমান যারা কোরআনের আহ্বানে নির্ভয়ে সব করে দা নির্ভয়ে সব করে দা নির্ভয় করে